আচ্ছা আমার এনে যখন এতই সমস্যা তাহলে আমরা বিয়ে করেছিলাম কি করতে পারো আচ্ছা দেখো আমি বলছি কি আমরা তো দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছিলাম কিন্তু এখন সে ভালোবাসা আমি ফিলই করতে পারছি না এক কাজ করো এখন থেকে আমরা দুজন দুজনের সঙ্গে ভালোবেসে কথা বলবো ঠিক আছে ঠিক আছে ভালোবেসে কথা বলা শুরু করো আচ্ছা ঠিক আছে তাহলে আমার জন্য আজকে কিছু রান্না করে দাও না পিসির কাছে কি খাবে বলো আমি এক্ষুনি করে দিচ্ছি হ্যাঁ বলছি তুমি যদি অনুমতি দাও তাহলে চলো আজকে আমরা বাইরে থেকে দুজন ঘুরে আসি হ্যাঁ তাহলে চলো আমরা ঘুরে আসি বুঝলাম না তুমি এত হাসছো কেন আসলে কি বলো তো আমরা এরকম অনেকদিন ভালোবেসে কথা বলি না তো তাই আমার খুব হাসি পাচ্ছে শোনা আমি আর এই ভালোবেসে কথা বলতে পারবো না আরে ভালোবেসে কথা না বলার কি হয়েছে